লাগানো জায়েজ আছে কিনা পুরুষদের জন্য, এবং নারী যারা মেহেদি ইউজ করে, মেহেদি লাগায়, তারা অনেক সময় পার্লারে গিয়ে মেহেদি লাগায়, অনেক সময় ডিজাইন করে মেহেদি লাগায়, অনেক নারী পার্লারে গিয়ে পুরুষ দ্বারা ডিজাইন করে মেহেদি লাগায়, এটা আসলে জায়েজ আছে কিনা। পাশাপাশি অনেকেই প্রশ্ন করে যে মেহেদি লাগানোর পরে আমি যদি অজু করি, যেহেতু একটা আবরণ লক্ষ্য করা যায় হাতের ভেতরে যখন মেহেদি কেউ লাগায়, মেহেদি লাগানোর পরে হাতের এই রংটা থাকা অবস্থায় অজু হবে কিনা। পাশাপাশি অনেকেই বলে যে যেহেতু একটা আবরণ আমার শরীরে আছে পলিশের মতো, আমার গোসল হবে কিনা। আবার অনেকেই প্রশ্ন করে যে পিরিয়ড অবস্থায় মেহেদি লাগানো যাবে কিনা, আর পুরুষ যদি মেহেদি লাগাতেই পারে তাহলে কোথায় লাগাতে পারবে। নানামুখী প্রশ্ন আছে। আজকে যতটুকু পারা যায় আমরা ব্যাখ্যা সহকারে জানার ট্রাই করবো। যাচ্ছেন ইনশাআল্লাহ। প্রথম কথা, মেহেদি লাগানো জায়েজ প্রমাণ কি? হাদিসটি আসছে সুনান আবু দাউদের হাদিস এটি। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো যে মেহেদি লাগানো জায়েজ আছে কিনা, তিনি বললেন নাম, এটা জায়েজ আছে, কোনো সমস্যা নেই। পাশাপাশি এটা হচ্ছে নর্মাল মেহেদি কথা বলা হয়েছে, কারণ আগের যুগে এতটা ডিজাইন ছিল না। এই রাঙা পরি কত রকম নাম টাম আছে, এখন অনেক রকম ডিজাইন করে এগুলো বানানো হয়, এগুলো লাগানো হয়, অনেকে লাগায় আর কি। তখনকার যুগে এরকম মেহেদি ছিল না, তখন ছিল কি গাছ থেকে পাতা পেড়ে এনে পিষে যেমনি করা হয় আর কি নর্মালি। তো এখন কথা হচ্ছে তখন তো সেই মেহেদি হিসেবে বলা হয়েছে, তাহলে এখনকার যেই ফ্যাশন ডিজাইন এগুলো করা, এটা জায়েজ আছে কিনা? এটা অবশ্যই জায়েজ আছে, কোনো সমস্যা নেই। বাকি খেয়াল রাখতে হবে কোনো পুরুষ দ্বারা ডিজাইন করা যাবে না। অনেক মেয়েরা শখ করে ডিজাইন করে মেহেদি লাগায়, পুরুষের মাধ্যমে লাগায়, এটা জায়েজ নেই। যদি কোনো নারীর দেহে কোনো একটা অংশে গায়রে মাহরাম পুরুষের হাত লাগে, স্পর্শ লাগে, হাদিসে আসছে ওই জায়গাটার জন্য জাহান্নামের আগুন নির্ধারণ হয়ে যায়। সকলে বলেন নাউজুবিল্লাহ। তাহলে ডিজাইন করে মেহেদি লাগানো জায়েজ আছে, বাট এটা কোনো পুরুষের মাধ্যমে ডিজাইন করা যাবে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এই যে হাতে মেহেদি আমরা লাগিয়েছি, একটা আবরণ মানে লক্ষ্য করা যাচ্ছে যে রং হয়ে আছে আমার এই হাতের এই পাশ এই পাশ, অজু হবে কিনা? অবশ্যই অজু হবে, কোনো সমস্যা নেই, গোসলও হবে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এই রংটা কিসের? এই যে আবরণ দেখা যাচ্ছে রংটা আসলে কিসের? মাথায় রাখবেন এটা জাস্ট নর্মাল একটা আবরণ, এটা আপনার পানিকে ত্বক পর্যন্ত পৌঁছাতে কোনো বাধা হয় না। যেমনটা পলিশ, অনেকে দেখবে যে এই যে আপনার কি এই আঙ্গুলে নেল পলিশ দেয় না মেয়েরা, এটা কিন্তু দেওয়া ঠিক না। কারণ কি, এটা দিলে অজুর সময় যেই যেই জায়গায় পানিটা পৌঁছানো দরকার পলিশটা এই পানিটা পৌঁছাতে দেয় না। অতএব ওটা আলাদা, মেহেদি আলাদা। অতএব মেহেদি লাগানোর পরে অজুও জায়েজ হবে, গোসলও হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে হায়েজ কিংবা নেফাস অবস্থায় মেহেদি লাগানো জায়েজ হবে না। প্রশ্ন কেন আসছে? কারণ অনেকে বলে যে আমি তো অপবিত্র আর মেহেদি তো পবিত্র জিনিস, আমি কেন অপবিত্র অবস্থায় পবিত্র জিনিস মাখবো? এটা আসলে মিসকনসেপশন, এটা ভুল ধারণা। যেমন আমরা অনেক সময় অপবিত্র থাকি, অজু নাই, গোসল ফরজ হয়ে গিয়েছে, বাট আমরা খাবার খাই, আমরা খাবার খাই না? তো খাবার এটা কি অপবিত্র না পবিত্র? পবিত্র। কিন্তু আমি তো অপবিত্র, আমি খাচ্ছি কেন? এটা বুঝতে হবে। এটা হচ্ছে হুকুমগত একটা নাপাকি, কোনো সমস্যা নাই। যদিও আপনি অপবিত্র, কোনো সমস্যা হবে না।